কিছু ভণ্ড আছে, ভণ্ড, আরেকটু খারাপ বাংলায় বললে বলবো বাটপার। কিছু স্বামী আছে দুনিয়ার অত্যাচার করে বউয়ের ওপরে, রাত দিন পাঁচ ওয়াক্ত পিটায়, তারপরে আবার জামাইরে বলে, স্বামী স্ত্রীরে বলে আমার পায়ের নিচে তোর বেহেশত, এই বদমাশ, তুই জান্নাতে যাবি, এর গ্যারেন্টি কোথায় আছে? যে স্বামীরা এরকম স্ত্রীদেরকে পিটায় তাদেরকে বলতেছে, বউ পিটানো এটা ভালো কাজ না, এটা কাপুরুষতা। আপনি যারা পেটাচ্ছেন এই মেয়েটা কারো মা, যারা পিটাচ্ছেন এই মেয়েটা কারো মেয়ে, যারা পিটাচ্ছেন এই মেয়েটা কারো কলিজার টুকরা রাজকন্যা। আপনি কারে মারতেছেন? সুতরাং বউকে মারবেন না, পিটাবেন না। কেন বলতেছে এই কথাটা? বলার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে আপনি শাসনের জন্য একটা থাপ্পড় দিতে পারেন, পিঠে একটা মৃদু আঘাত করতে পারেন, কিন্তু আপনি বাঁশ দিয়ে মেরে দিচ্ছেন, আপনি বটি দিয়ে কোপাইতে আসতেছেন, ছুরি দিয়ে আপনি কোপাইতে যাচ্ছেন, আপনি মানুষ, আপনি মানুষ না। বউ পেটানোর জিনিস না, বউ ভালোবাসার জিনিস। আল্লাহ এদেরকে বুঝদান করুক, আমিন বলেন। তো এই সমস্ত জিনিস যদি হয় তাহলে সংসার ভেঙে দিতে পারবে। 5 নম্বর, স্বামীর মাঝে দিনদারিতার অবহেলা বা চরম অবনতি ঘটেছে। 5 নম্বর কেমন? স্বামী আগে ছিল আস্তিক, এখন হয়ে গেছে নাস্তিক। হে বট বৃক্ষ আমারে ক্ষমা করে দাও। স্বামী আগে ছিল নামাজি, এখন দেখি প্রকৃতিকে প্রভু মানতেছে। আছে না এরকম? যদি নাস্তিক হয়ে যায় তাহলে সংসার অটোমেটিক ভেঙে যাবে, কারণ অমুসলিমের সাথে কোনো মুসলিমা নারীর বিবাহ বৈধ না, সংসার ভেঙে যাবে।